হ্যালো, আবার একটি ফেসবুক নতুন সেটিং নিয়ে চলে আসলাম। কি করে আপনার ফেসবুক প্রোফাইলের ভিডিও লাইক comment block হয়ে গেছে, কি করে Unblock করবেন? তো করার জন্য অবশ্যই প্রথমে ফেসবুক প্রোফাইলে যেতে হবে। তো যাওয়ার পর একটু নিচে আসতে হবে। আসার পর আপনার যে লাইক অ্যান্ড কমেন্ট করা যাচ্ছে না, অর্থাৎ ব্লক হয়ে গেছে, সেটি ঠিক করার জন্য তো আমি দেখাচ্ছি। প্রথমে কমেন্ট করে দেখাচ্ছি। তো কমেন্ট করতেছি, কমেন্ট লিখতেছি নাইস, তো সেটি ফেল্ড হয়ে গেল। তো সেটি ঠিক করার জন্য আপনাকে অবশ্যই পুরো ভিডিওটি দেখতে হবে, স্কিপ না করে। তো দেখা যাক পুরো ভিডিওটি। তো এইরকমভাবে আমি তিন চারটা কমেন্ট করলাম অ্যান্ড লাইক করলাম, হচ্ছে না। তো সেটি যে ব্লক হয়ে আছে, তো সেই ব্লকটি Unblock করার জন্য প্রথমে আপনাকে এখান থেকে একটি স্ক্রিনশট নিতে হবে। তো এই চারটায় আমি কমেন্ট করলাম, অর্থাৎ ফেল্ড হয়ে গেল। তো সেখান থেকে একটি আমি স্ক্রিনশট নিলাম। আপনারা ওইভাবে স্ক্রিনশট নিয়ে একটু ব্যাগে আসতে হবে। ব্যাগে আসার পর উপরে যে থ্রি ডট আছে সেটি টিপতে হবে। টিপার পর রিপোর্ট এ প্রবলেম সেটি টিপতে হবে। নিচে যে রিপোর্ট রিপোর্ট এ প্রবলেম সেটি টিপতে হবে। টিপার পর একটু নিচে আসতে হবে, continue to report a problem, continue to report a problem tipper পর একটু ওয়েট করতে হবে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। ফেসবুক থেকে হলে অবশ্যই পেজটি ফলো করবেন এবং ইউটিউব থেকে হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও আগে দেখার জন্য। তো আপনার যদি পেজের সমস্যা তাহলে পেজ সিলেক্ট করবেন। তো আমার প্রোফাইলের সমস্যা, তাহলে আমাকে অবশ্যই প্রোফাইল সিলেক্ট করতে হবে। তো সিলেক্ট করার জন্য আমি আমার যে প্রোফাইল সেটি দেখতেছি, তো পেয়ে গেছি, প্রোফাইল সিলেক্ট করলাম। করার পর এখানে কিছু একটা লিখতে হবে। তো আমি লিখে দেখাচ্ছি কি লিখতে হবে। আপনারাও এইভাবে আপনার যে সমস্যা লাইক comment block হয়ে গেছে করতে পারছেন না, সেটি ঠিক করার জন্য এখানে লিখতে হবে ডিয়ার ফেসবুক টিম। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন এবং ইউটিউব থেকে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
এবং ফেসবুক থেকে হলে অবশ্যই পেজটি ফলো করবেন নতুন নতুন ভিডিও আগে দেখার জন্য। তো dear Facebook team, my like comment block, please unblock my like comment like comment. Tipper পর নিচে যে আপলোড ফর্ম সেটি টিপতে হবে। টিপার পর যে স্ক্রিনশটটি আপনি করে রাখছেন সেই স্ক্রিনশটটি এখানে আনতে হবে। তো আমি আমার যে স্ক্রিনশটটি করে রাখছি সেটি আনলাম। আনার পর উপরে যে তীর চিহ্ন সেটি টিপতে হবে। তো উপরে যে তীর চিহ্ন সেটি টিপলাম, একটু ওয়েট করতে হবে। অবশ্যই স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন। তো হয়ে গেল আপনার সাকসেসফুল। তো এইভাবে আপনি আপনার লাইক comment block থেকে Unblock করতে পারবেন। এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন নতুন নতুন আগে ভিডিও দেখার জন্য।